হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে রান্না করে নিচ্ছি পালং শাকের ঝোল। মানে এর মধ্যে সমস্ত সবজি আছে আর পালং শাক দিয়ে একটু ঝোল ঝোল করে নামাবো। তো রান্নাটা বসানো হয়ে গেছে। ভেবেছিলাম আজকেও ভিডিও করব না, তো তারপরে ভাবলাম যে না, অনেক দিন ভিডিও দিইনি, আজকে একটু ভিডিও দিই। তো রান্নাটা প্রায় হয়েই এসেছে, এই সময় আর কি ভিডিওটা করা শুরু করলাম। আর সকাল থেকে কি কি করেছি কিছুই ভিডিও করিনি। অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, অনেক কারণ আছে। তো প্রথমত একটাই কারণ তোমাদের সাথে শেয়ার করি, যেটা হচ্ছে রঙ্গনের অ্যানুয়াল পরীক্ষা। তো ওর কোনো সিলেবাসই শেষ হয়নি, যেহেতু আমরা ওর মাস্টার রাখতে পারিনি, সারা বছর আমি টুকটাক পড়িয়েছি। তো যেহেতু অ্যানুয়াল পরীক্ষা, ওই জন্য একটু চাপে পড়ে গেছি, অনেক পড়াতে হচ্ছে। আর ও ভীষণ দুষ্টু, আমার কাছে পড়তে চায় না, পড়তে বসলেই শুধু খেলা করে। তো যাই হোক, এই জন্য আর ভিডিও টিডিও দিচ্ছি না। তারপরে নিজেরও শরীরটা ভালো না, মন মেজাজ ভালো না। তো দেখলে তো পালং শাকের ঝোল রান্না করছিলাম, তো ওটা নামিয়ে নিয়েছি। তো এখন করব চার পিস রুই মাছ আলু দিয়ে আর হচ্ছে ফুলকপি দিয়ে রান্না করব। মাছটা ভেজে নিয়েছি, তারপরে ফুলকপিটা এখন ভাজতে দিয়েছি। এই যে, তো আর কিছুই রান্না করব না, এই পালং শাকের ঝোল আর ফুলকপি দিয়ে মাছ। তো আজকে এইটুকু একটু রান্নার ভিডিও আর টুকটাক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার পাশ থেকে সরে যেও না প্লিজ, সবাই আমার পাশে থেকো। আস্তে আস্তে সব কিছুই সামলে উঠলে আমি আবার ভিডিও দেওয়া শুরু করব। তো ফুলকপিটা আলুটা ভেজে নিয়েছি, ওদিকে মশলাটাও করে নিয়েছি, জিরে আদা বেটে নিয়েছি, আর ওর মধ্যে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দেব। তো মশলাটা দিয়ে দিলাম, এবার একটুখানি একটুখানি নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেব। তো আমার একটা দিদিভাই আছে, দিদিভাইয়ের একটা খাওয়ার চ্যানেল আছে। তো দিদিভাইটা কমেন্ট করে আমাকে জানিয়েছে যে RUMU তুমি ভিডিও দিচ্ছ না কেন, তুমি ভিডিও দাও। তো যার জন্য সেই কমেন্টটা পড়েই আজকে ওই দিদিভাইয়ের জন্যই আমি আজকে ভিডিওটা দিচ্ছি। তো ভিডিওটা হচ্ছে কালকের, তো আজকে আমি ভিডিওটা পোস্ট করব, আজকে ভয়েস দিচ্ছি। তো ওই দিদিভাইয়ের জন্যই আমি দুই একটা করে ভিডিও দেব। তো যারা যারা আমাকে ভালোবাসে তারা আমার ভিডিও দেখতে চায়, ওই জন্যেই তাদের জন্যই আমার ভিডিও দেওয়া। তো বন্ধুরা, এই যে ঝোলটা অনেক কমে এসেছে, এবার মাছগুলো ছেড়ে দেব, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো যেহেতু রঙ্গনের অ্যানুয়াল পরীক্ষার বেশি দিন বাকি নেই, প্রচণ্ড চাপে আছি, আর মানে কোনটা পড়িয়ে কোনটা পড়াবো, তার মধ্যে রঙ্গন যেহেতু এবার ফাইভ মানে হবে আর কি, তো সেই জন্য ওকে অন্য স্কুলে ভর্তি করতে হবে। এটা তো প্রাইমারি স্কুলে পড়তো, এখানে ফোর পর্যন্তই ছিল। তো সেসব স্কুলে ভর্তি আছে, তার মানে নতুন করে আবার সমস্ত কিছু কেনাকাটি, বই, ড্রেস, দুই তিন রকম ড্রেস, জুতো, মোজা থেকে, মানে যেহেতু রঙ্গনের বাবা একটা দোকানে কাজ করে, অন্যের দোকানে আর কি, তো সেই জন্য একটু চিন্তায় আছি। আর আমি যে চেম্বারে কাজ করছিলাম, তো সেই চেম্বারে আমি আর কাজে যাচ্ছি না, কারণ হচ্ছে সেই আগেকার মতনই, মানে কাজ করলে ঠিক মতো পয়সা দেয় না, দেয়ই না, দেড় দু ঘন্টা করে বসিয়ে রাখে, আর খুবই সামান্য পয়সা। তো ওই জন্য আমি আর কাজে গেলাম না। তারপরে নিজেরও শরীরটা ভালো না। তো বন্ধুরা, কথা বলতে বলতে রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। এবার এটা রাত্রেবেলা বিছানা টিছানা গুছিয়ে নিলাম, দিয়ে ভালো করে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তো যেহেতু একবেলা রান্না করেছিলাম, ওই জন্য রাতে ভাবলাম একটু ডালিয়া করি। তো একটু কয়েকটা সবজি ঘরে ছিল টুকটাক, সেই সব সবজি একটু কুচিয়ে নিয়েছি, আর একটু মুগের ডাল ভেজে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি কটা পালং শাক, আর একটু ফুলকপি, আলু আর সিম, এইসব কিছু কিছু যা যা মানে যা ঘরে ছিল আর কি, সে কটা সবজি একটুখানি ভালো করে কুচিয়ে নিয়েছি। এবারে একটু তেলে, কড়াইতে তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু সবজিগুলো ভেজে নেব প্রথমে। অনেক রকমভাবেই করি, আজকে ভাবলাম একটু কড়াইতে এভাবে করি। তো একটুখানি ভেজে টেজে নিচ্ছি, সব সবজিগুলো দিয়ে ডালটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে ডালিয়াটা ধুয়ে দিয়ে একদম জল ঢেলে দেবো। রঙ্গন একদমই ডালিয়া খেতে ভালোবাসে না, কিন্তু কিছু করার নেই, যেহেতু ওবেলার আর কিছু রান্নাবান্না নেই, আর ভাতের সাথে সেরকম কী করবো রাত্রেবেলা, ওই জন্য ভাবলাম তাহলে এইভাবে একটু ডালিয়া করি, রাত্রেবেলাটা খাওয়া হয়ে যাবে। আর ও রুটি পরোটা এসব করলে রঙ্গন একদমই খেতে পারে না, ও এক পিস হয়তো রুটি খেয়ে শুয়ে পড়ে, তো সেটাতে ওর পেটটা ভরে না। আমি ভাবলাম এভাবে করে ওকে খাওয়ালে ওরও পেট ভরবে, আমরাও গরম গরম খেয়ে নেব। রঙ্গনের বাবা নটায় আসে, আমাদেরও তখন খাওয়া হয়ে যাবে। তো এই যে এর মধ্যে ভাজা ডালটাও দিয়ে দিয়েছি, এবার একটু জল ঢেলে দেবো। তারপরে ডালিয়াটা ভালো করে ধুয়ে ওর মধ্যে দিয়ে দেবো, একটু আদা কুড়িয়ে দেবো, আর একটু হলুদ নুন সব কিছুই দেবো। এই যে সব কিছু দিয়ে জল ঢেলে দিয়েছি। এবার এটা একটু ঢেকে দেবো, আস্তে আস্তে হতে থাকুক। তো বন্ধুরা, আমি ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা খুব ছোট ভিডিওই রাখছি। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো এবং তোমাদের কমেন্ট করব। আমাকে অনেকে বলে, দিদি তুমি আমার আগেরকার মতো কমেন্ট করো না। আসলে আমার প্রায় হাজারের কাছে সাবস্ক্রাইবার আছে, আমি নিজে তাদেরকে সাবস্ক্রাইব করেছি। এবার প্রতিদিন সবারটা দেখে হয়ে ওঠে না, কারণ আমার এক জিবি নেট, তো যে যাই হোক এক জিবি নেটে অতজনাকে কমেন্ট করা রেগুলারিটি যায় না। তো যতটুকু পারি একদিন পরে হলেও তাদের ভিডিও আমি দেখি, কমেন্ট।